হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। দেখছো আমার চুলগুলো আস্তে আস্তে কতটা পাতলা হয়ে যাচ্ছে, আর আমার চুলগুলো না অবশ্য পাতলাও, কারণ এখানে আসার পর আরও বেশি পাতলা হয়ে গেল, জলটা এক ফোঁটা শ্যুট করছে না। তো যাই হোক, ওগুলো ছাড়ো, এখন বলি এই ড্রেসটা আগের দিন দিদিভাইয়ের সাথে গিয়েছিলাম, তো যেহেতু ড্রেসটা বাইরে বের করা ছিল, তো ভাবলাম চলো এই ড্রেসটা পরে একটু বাইরের দিকে যাই। হ্যাঁ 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 এবার তোমাদেরকে বলি যে কোথায় যাচ্ছি। কিরণের সাথে যাচ্ছি আজকে বাঙালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। রাতের ডিনারটা ওখানেই সেরে আসবো, তো দুজনে মিলে একটু ঘুরে আসি, প্লাস খাওয়া দাওয়া করে আসবো। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমরা দুজনে মিলে গল্প করতে করতে চলে এলাম রেস্টুরেন্টটায়, আর আসার পর দেখছি প্রচণ্ড ভিড়। তো আমরা ওয়েট করিনি, দুটো টেবিল খালি ছিল, তো আমরা একটা টেবিলে বসে পড়লাম। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে সুদীপ রেস্টুরেন্ট, আর এই যে লোকেশানটাও আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে একবার অবশ্যই ঘুরে এসো। আর বাঙালি রেস্টুরেন্ট বলে কথা, বেশ খাবার দাবার জমজমাটি হবে। আর আমরা যারা বাঙালি বাইরে থাকি না কেন, খুঁজে খুঁজে ঠিক বাঙালি রেস্টুরেন্ট বলো হোটেল বলো ঠিক খুঁজে বের করে নেবো। তো সেরকমই তো ওখানে গিয়ে দেখছিলাম যে প্রচুর ভিড়, আর সবাই কিন্তু বাঙালি। আর বাঙালিরা যেখানে থাকবে সেখানে গল্পগুজব হবে না, এটা কি আর হয় বলো? সবাই খুব হলগোলো হলগোলো করে গল্পগুজব করছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো আমারও দেখে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে রেস্টুরেন্টটা যে জায়গাটা রয়েছে, এই জায়গাটায় কিন্তু প্রতিটা যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোতে সমস্ত কিন্তু বাঙালি বাঙালিরা রয়েছে। তো আমি কিরণকে বললাম কেন এই জায়গাটা নিলে না, তাহলে আমিও দুটো মানুষের সাথে মিশতে পারতাম, কথা বলতে পারতাম। তো বললো যে আমি পাইনি ফাঁকা, তো কী আর করা যাবে, ঠিকই আছে। তো ওই দেখো সামনে যে ভিডিওটা আমি ক্যাপচার করেছিলাম, দেখলে সবাই কিন্তু বাঙালি অনেক মেয়েও খেতে এসেছিলো, তো বেশ ভালো লাগছিলো। তারপর আমরা কিছুক্ষণ ওয়েট করার পর আমরা দেখলাম খাবার চলে এসেছে। তো কিরণ আমাকে এখানে সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলো। তো এই জিনিসটা দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে যে বাইরে গিয়েও আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে যে হ্যাঁ তুমি খাও। তো ও কিছুক্ষণ ওয়েট করছিলো, তবে আমি প্রথমে খাওয়া দাওয়াটা শুরু করে নিয়েছিলাম, আর ওকেও একটু খাইয়ে দিয়েছিলাম। তো আমি যেহেতু নান আর মাঞ্চুরিয়ানটা খাচ্ছিলাম, আর ও কিন্তু বিরিয়ানি নিয়েছিল। এখানকার খাবারের টেস্ট দারুণ, মানে দারুণ। তো যাই হোক, দুজনে মিলে বেশ ভালো সময় কাটিয়ে তারপরে বিল পেমেন্ট করছিল কিরণ এখানটায়। তো ওখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এই লোকটাকে দেখলে কেমন করে আমার দিকে তাকাচ্ছিল, আমার দিকে না সরি ক্যামেরার দিকে। তো যাই হোক, তারপরে এই যে আসার সময় দেখছিলাম যে ক্রিসমাস তো আসছে সামনে, পঁচিশে ডিসেম্বর বড়দিন, তার জন্য ডেকোরেশনের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। আর এই দেখো সান্টা ক্লজ, কি সুন্দর তাই না?
এই যে খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে এলাম। আর দুপুরে অনেক কিছু জামা কাপড়গুলো মেলেছিলাম, সেগুলো সব এই যে বার থেকে তুলে নিয়ে এলাম। আর ওই বালিশের কভারগুলো, এগুলো সমস্ত কিছু কাচাকুচি ছিল, তো এগুলো সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি। তো এগুলো এখন পরাবো আর করবো, তো চেঞ্জ টেঞ্জ করে আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।